রাজধানী জুড়ে গত চব্বিশ ঘন্টায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণের ঘটনা দফায় দফায়। এরই মধ্যে রাতেই জরুরি বৈঠক ডাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনেই, অথচ দেশের রাজপথে গণতন্ত্রের চেয়ে অস্থিরতার শব্দই শোনা যাচ্ছে সবচেয়ে বেশি। দাবি দেওয়া, কর্মসূচি আর হুমকি। এদিকে রাজধানীর বাড্ডা, ধানমন্ডি সহ বেশ কয়েকটি এলাকায় আগুন, ককটেল বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়েছে দুর্বৃত্তকারীরা। তেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার দিনকে সামনে রেখে ঢাকায় লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। মাঠে নেই তবু যেন ছায়ার মতো উপস্থিতির জানান দিতে চাচ্ছে দলটি। রাজধানীতে নাশকতা করে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল পাঁচ দফা দাবি তুলে মাঠে সক্রিয়। নির্বাচনের আগেই স্লোগানে তাদের গণভোটের দাবি, আর দাবি না মানা হলে কঠোর কর্মসূচির ঘোষণাও আসছে সোজা সাপটা। অন্যদিকে বিএনপি দীর্ঘদিন ধরেই আগের পদ্ধতির নির্বাচন ফেরানোর প্রশ্নে অবিচল, কিন্তু প্রশ্ন চিহ্নটা এখন অন্য জায়গায়। তারেক রহমান কি নির্বাচনের আগেই দেশে ফিরবেন, নাকি সময় আর পরিস্থিতি সেই দিনটিকে আরো দূরে সরিয়ে দিচ্ছে? সোমবার সন্ধ্যায়ও ধানমন্ডিতে আগুন জ্বলেছে আরেকটি বাসে, টহল বাড়ানো হয়েছে পুলিশের। এমন উত্তেজনার মধ্যেই জরুরি বৈঠক ডাকলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাতে বিএনপির গুলশান কার্যালয়ে বৈঠক। লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব তারেক রহমানের। আলোচনায় এজেন্ডা নেই, শীর্ষ নেতৃত্বের অংশগ্রহণে একেবারেই খোলামেলা। আলোচনার টেবিলে উঠতে পারে কয়েকটি প্রশ্ন: আসন্ন নির্বাচন, দলীয় মনোনয়ন তালিকা, জুলাই সনদ ইস্যুতে দলভিত্তিক মতপার্থক্য আর গণভোটকে ঘিরে রাজনৈতিক হিসেব নিকাশ। Jihadul Islam, one news, Dhaka.